হ্যাঁ হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? দেখেন এই অফারটা কীভাবে জয়েন করবেন দেখাই আপনাদের। নতুন আসছে অফারটা, এখন কীভাবে জয়েন করবেন সবাই দেখেন। প্রথমে এটা কপি করবেন, এটা কপি করলে এটা কপি করার সিস্টেম আমি করে দিব। কপি করার পরে এটা দেখাচ্ছে যে অটোমেটিক রেফার কোড বসে গেছে। একটু ওয়েট করেন, আমি দেখি কি সমস্যা। তো এই জায়গায় আসবে যে অ্যাপ্লাইতে আপনার আমার রেফার কোডটা কপি করবেন। এরকম একটা টাচ করলে, এই যে একটা টাচ করলে কপি হয়ে যাবে, ওইটা যে আপনি এখানে দিয়ে এটা এই করবেন, দিয়ে সাবমিট দিবেন, দিলে হয়ে যাবে। দিবেন কানেক্ট, এই কানেক্টে একটা ক্লিক করবেন, তারপরে মেটামাস্ক সিলেক্ট করবেন। মেটামাস্ক সিলেক্ট করার পরে আবার কানেক্টে দিবেন, আবার অ্যাপ্রুভ দিবেন। দিলে এবারে দিবেন কি, এই যে সাইন মেসেজ আছে, সাইন মেসেজ দিবেন, আবার কনফার্ম দিবেন। এবারে দিবেন কানেক্ট এক্স, মানে কানেক্ট টুইটার, এই টুইটারটা কানেক্ট করবেন। অথরাইজ আসবে, অথরাইজটা দিবেন। এবারে দিবেন জয়েন the Discord, এইটা হিসাব দিবেন, দিয়ে অথরাইজ করবেন। দেওয়ার পরে ভেরিফাইতে ক্লিক করবেন। মোট এটা কিন্তু মোট আপনার প্রায় 2 লক্ষ টোকেনের একটা গিভওয়ে চলতেছে। এবার এখানে আপনাদের মেইলটা বসাবেন, মেইল আপনাদের যে মেইল দিয়ে কাজ করেন সেই মেইলটা এখানে লিখবেন। মানে আমি লিখতেছি। দেওয়ার পরে এই সেন্ড কোডের চাপ দিবেন। কোডটা ডেকে ওইখানে বসাবেন। এবার বসানো হলে রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্ট্রেশন হয়ে গেছে, সাবমিট সাকসেসফুল। এবার কি করবেন, এই যে কিংডম আছে এখানে একটা ক্লিক করবেন, গেট it দিবেন। দিলে দেখবেন যে এই যে অনেকগুলো ট্যাক্স আছে, ট্যাক্সগুলো পূরণ করবেন। প্রথমে কী করবেন, এই গোতে একটা ক্লিক করবেন, ক্লিক করে এখানে ফলো দিবেন। ফলো দেওয়ার এখানে ব্যাক যাবেন, যাওয়ার পরে এই ভেরিফাইতে ক্লিক করবেন, অটোমেটিক হয়ে যাবে। আবার এটা গো দিবেন, এটা কি বলছে like the post on X, মানে টুইটারের যে পোস্ট আছে ওইটা লাইক করতে হবে। তাই গো দিবেন। গো দেওয়ার পরে এই যে এইটা বলে লাইক, এই লাইকটা করবেন, এখানে ব্যাক দিবেন, দিয়ে আবার ভেরিফাই দিবেন, হয়ে গেছে। রিটুইট অন the post, আবার এই গোতে চাপ দিবেন, এই যে এইখানে এটা ক্লিক করে রিপোস্ট করবেন, হয়ে গেছে। এবার আবার এখানে যাবেন, ভেরিফাই দিবেন। একটু দেরি করতে বলতেছে, তো একটু দেরি করে দিবেন, তাহলে হয়ে যাবে আশা করা যাচ্ছে। এভাবে প্রত্যেকটা ট্যাক্স পূরণ করবেন। আর ডেইলি চেকিং আছে দেখবেন এখানে, এখানে ডেইলি চেকিংয়ের একটা অপশন আছে, এই যে এটা ডেইলি চেকিং করবেন, এই যে এখানে চাপ দেবেন ডেইলি চেকিং হবে। দেন আমার 150 কিন্তু হয়ে গেছে, বুঝছেন? তাহলে এভাবে হবে, লেভেল আপ হবে, এভাবে হবে, আশা করি বুঝতে পারছেন সবাই। তো এইভাবে করবেন।